আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো যারা যারা আমার এই পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই, আমি আপনাদের মতোই নতুন ইউজার। সো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। একটা কথা আছে না যে আসলে পাশে থাকলে পাশে পাওয়া যায়, সো এটাই, আমার পাশে থাকবেন আপনারা, আমিও যেন আপনাদের পাশে থাকতে পারি। সো তার জন্য আমাকে একটা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট দেখে দেখে সবারই ফলো ব্যাক দিব। ভাই সবাই আমাকে সাপোর্ট করেন, আমি যেন আপনাদের সবাইকে সাপোর্ট করতে পারি। আর আজকে আমি যে ভিডিওটা করতেছি, আমি তো মালয়েশিয়া প্রবাসী, মানে আমি মালয়েশিয়াতে থাকি। সো আমি যে কাজটা যে কাজ করি আর কি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কাজ। আর এটা যারা যারা বাংলাদেশি তারা হয়তো অনেকেই চিনবে না, বা যারা মালয়েশিয়া থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাহলে তারা তো সবাই চিনব যে আসলে অ্যালুমিনিয়ামের কাজ কি। মানে অ্যালুমিনিয়ামের কাজ এরকম যে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ, এটাকে অ্যালুমিনিয়ামের কাজ বলা হয়। সো আমরা অ্যালুমিনিয়ামের কাজ করি। আর এখন হচ্ছে একটু রেস্ট টাইম, তাই আমরা একটু রেস্ট করতেছি। তার জন্য আউটসাইডে মানে সাইডে বসে থাইকা মিনম খাইতেছিলাম আর ভিডিওটা করতেছিলাম। তো এই আর কি। তো ভাই সবাই আমার পাশে থাকবেন, সবাইকে সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই, আমি যেন আপনাদের সাপোর্ট পেয়ে যেন আমি ভালো কিছু করতে পারি। সো আমার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে মানে এই কাজগুলা করি, মানে এই যে এই রডগুলা যে বান্ধা রয়েছে, বাট এইগুলো আমরা করি না। আমরা এই রডগুলার সাথে মানে মালয়েশিয়াতে এটা তো বিসি বলে আর কি, তো আমরা এই বিসির সাথে আমাদের মানে আমরা যে কাজ করি সেই অ্যালুমিনিয়াম মানে পাচাং করি আর কি। সো আবারও মানে কি বলবো, অনেক ভাল লাগতেছে, তো তার জন্যই ভিডিওটা করলাম। সো আকাশের ওয়েদারটা একটু কিছুটা কম ছিল, সো সব মিলে অনেক ভাল লাগতেছিল, তার জন্য ভিডিওটা করা। সবাই বৈশা বৈশা একটু রেস্ট করতেছি, মানে কি বলবো একদম মানে বিল্ডিংয়ের সাইডে বসে রয়েছি। সো কেউ গেঞ্জি মেঞ্জি খুইলা রয়েছে, মানে কি বলবো ভাই, এ পরিমাণ কষ্ট, সবাই গেঞ্জি মেঞ্জি খুইলা মনে করেন সাইডে বসে রয়েছে, মানে অনেক ঘেমে গেছে, তো গেঞ্জি খুইলা হয়তো একটু শুকাই দিতেছে। বাট আমার ভিডিওতে দেখা যাচ্ছে মনে হচ্ছে যে কোনো রোদ নাই, বাট আসলে অনেক রোদ ছিল আর অনেক গরম ছিল তার জন্য। সো এই আর কি। তো আমার গায়ে যে গেঞ্জিটা দেখতেছেন এটা অনেক পাতলা, দেখেন এটাও পুরোপুরি প্রায় ভিজা গেছে, কিন্তু আসলে ভিডিওতে বোঝা গেছে না।
তো ভাই সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই। আমাকে যারা যারা সাপোর্ট করবেন সো সবাইকে আমি সাপোর্ট করব ভাই। আমি যদি আপনাদের সাপোর্ট না করি সো তখন আমাকে বলতে পারেন বা আমাকে আমার ফলোটা ব্যাক ব্যাক নেবেন বা ফলোটা উঠায় নেবেন, সমস্যা নেই। বাট সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। সো যারা যারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে আপনারা যে কমেন্টগুলো করবেন সেই কমেন্ট দেখে দেখে সবারই ফলোটা ব্যাক দেবো ইনশাল্লাহ। তো ভাই সব মিলায়া মানে অনেক সবারই তো অনেক স্বপ্ন থাকে যে ফেসবুক ফেসবুক থেকে সফল হবে। টাকা পয়সা ইনকাম করা বা কম করা এটা কোনো বিষয় না, বাট আমরা যে ভাই বিদেশে থাকি সো আমরা কি আর ইনকাম করি না? আমরাও তো অনেক ইনকাম করি। সো তার মানে কি এই না যে আমরা ইনকাম করি না। সো আমরা আলহামদুলিল্লাহ যেরকম আছি অনেক ভালোই, কিন্তু ফেসবুক থেকে মানে ইনকাম করা বড় বিষয় না, ফেসবুক থেকে সফল হওয়াটাই বড় বিষয়। সো আপনারা যদি সবাই আমার পাশে থাকেন সো আমিও একদিন অন্য অন্য আট দশজনের মতো আমিও সফল হব ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা, আপনারাও সফল হবেন। সো ভাই সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের সাপোর্ট করব, আমি আপনাদের পাশে থাকব। যারা যারা নতুন ইউজার আছেন সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। আবার একটু দেখাইতেছি মানে আমরা যে কাজগুলা করি আর কি। ভাই এত কষ্ট, মানে বিদেশে না আসলে বুঝতেই পারতাম না যে আসলে কত কষ্ট। একটা সময় ছিল বাপের হোটেলে খাইতাম, কোনো চিন্তা ভাবনা কোনো কিছু ছিল না। আর বিদেশে আসার পরে মনের ভিতরে যখন বাড়িতে ছিলাম ভাবছিলাম যে দুই বছর বিদেশ থাকবো, দুই বছরে দশ লাখ টাকা ইনকাম করব, পাঁচ লাখ টাকা বাড়িতে দিব আর পাঁচ লাখ টাকা নিজের কাছে রাখা সেই টাকা দিয়ে একটা বাইক কিনবো। সো সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, দুই বছর শেষ হয়ে গেল। এখন পর্যন্ত ভাই মনে করেন নিজের সেও কোনো ইনকাম করতে পারলাম না। সো এইটাই ভাই, এদেশে আসলে বিদেশে যারা থাকে তাদের চাহিদার কোনো শেষ নেই। বাড়িতে এটা লাগবে তো ওইটা, ওইটা শেষ হওয়ার পরে আবার আর একটা, আবার আর একটা শেষ হলো আবার আর একটা, এরকম। তো এইটাই ভাই প্রবাসী আমরা আসলে যারা প্রবাসে থাকে সো তারাই বলতে পারবে। তো ভাই সবার কাছে একটাই অনুরোধ ভাই, সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই, সবাই আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই আমাকে ফলো ব্যাক দিবেন, সবাই আমাকে ফলো করেন, আমি যেন আপনাদের কমেন্টটা দেখে আমি আপনাদের ফলো ব্যাক দিব। যারা যারা আমাকে সাপোর্ট করবেন আমিও তাদের সাপোর্ট করব। আবারও বলতেছি, যারা যারা আমাকে সাপোর্ট করবেন আমিও তাদের সাপোর্ট করব। ভাই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সবাই আমাকে সাপোর্ট করেন, সবাই আমাকে ফলো করেন, আমি সবারই সবারই ফলো ব্যাক দেবো ইনশাল্লাহ। সবাই ভাই যারা যারা আমাকে সাপোর্ট করবেন আমি আপনাদের সাপোর্ট করব, আমাকে ফলো দিবেন আমি আপনাদের ফলো ব্যাক দিব। সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই।